আজ আমাদের স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। তো বৃহস্পতিবার থেকে খেলা চলছে, বৃহস্পতি, শুক্র, শনি। তবুও খেলা শেষ হয়নি, যেমন খুশি তেমন সাজো থেকে গেছে, ওটা আবার পরে হবে। তো আমাদের তো ছটা ক্লাস, ছটা ক্লাসে ছ তিনটে করে সেকশান, মানে আঠারোটা সেকশান আমাদের। ভালোই বাচ্চা ভালোই আছে। তো এত খেলা তো একদিনে দুদিনে তিন দিনে শেষ করা যায় না, সময় লাগে। তো বৃহস্পতি শুক্রবার দিন একদম ভিডিও করতে পারিনি, ভীষণ ডিউটি দিয়েছিল। আজকে একটু খালি পেয়েছি, তাই আজকে একটু অঙ্ক দৌড়, স্মৃতি দৌড়, ব্যাঙ লাফানো আর অভিভাবক অভিভাবিকাদের আর আমাদের স্কুলের দিদিমণি এবং মাস্টারমশাই আমাদের খেলাগুলো আজকে সবগুলোই একটু একটু এক ঝলক করে তুলেছি। দেখুন, আপনাদের সবাইয়ের ভালো লাগবে। এটা হচ্ছে অঙ্ক দৌড়, ছুটে আসবে, অঙ্ক দেওয়া আছে, যে যার সিরিয়ালে অঙ্ক আছে, অঙ্ক দেখে অঙ্ক করে নিয়ে তারপরে ছুটে যাবে। তো যে ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হচ্ছে প্রত্যেকটা খেলায়। গতকাল পরশু মানে বৃহস্পতি শুক্রবার খুব জমজমাটি ছিল, মানে একদম কেজি ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রত্যেকটা খেলা। তো দুদিন ধরে শেষ করতে পারিনি, আজও শেষ করতে পারলো না। তো যেমন খুশি তেমন সাজোটা পরে ডিক্লার দেওয়া হবে দিন, সেদিনকে আবার সবাইকে আসতে হবে। এর মধ্যে আবার আমাদের স্কুলে বাৎসরিক প্রোগ্রাম, হাই স্কুলের বৃহস্পতি শুক্র শুক্র শনি, মানে শুক্র শনি বলতে ওদের চব্বিশ পঁচিশ আর ফেব্রুয়ারির, আর আমাদের ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখ আমাদের প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামের আগে করবে যেমন খুশি তেমন সাজো, বা প্রোগ্রামের পরে করবে, নিশ্চয়ই আগেই করবে, কেন প্রাইজের ব্যাপারটা আছে। এখানে এখন চলছে স্মৃতি দৌড়, মানে ছুটে এসে এখানে অনেক জিনিস দেওয়া আছে, ওগুলোকে দেখে আবার সামনে এসে বেঞ্চ পাতানো আছে, বেঞ্চের উপরে দৌড়ে এসে লিখতে হবে, লিখে আবার চলে যেতে হবে। কে কটা মনে রাখতে পারছে।
তারপর এবং
তো কালকে আমার নাতনি খেলেছিল, তার মা তুলেছে ভিডিও, আমি তো করতে পারিনি কেন কালকে বৃহস্পতি শুক্র প্রচণ্ড ডিউটি ছিল বলে করতে পারিনি।
বালক বিভাগে ব্যাংক প্রথম হয়েছে সৌরভ প্রধান, পৃষ্ঠা নাম্বার দুশো পঁয়ষট্টি। সেকেন্ড হয়েছে সুসঞ্জয় মণ্ডল, পৃষ্ঠা নাম্বার দুশো উনষাট।
খুব খারাপ লাগছে, প্রথম বছর নাতনি প্রোগ্রাম মানে এতে অংশগ্রহণ করলো খেলায়, আমি তুলতে পারলাম না। যাই হোক, তার মা তুলেছে।
বাচ্চারা দাঁড়িয়ে থাকো।
এবারে এরা ছুটে যাবে, লিখে নিয়ে যাচ্ছে, কে কি দেখলো সেটা লিখতে হবে, যার বেশি সংখ্যক লেখা হবে সে ফার্স্ট হবে। তো মনে করে করে লিখতে হয়, তো বাচ্চা এরা।
গার্ডিয়ানরা কেউ পাশে যাবেন না, দূরে থাকুন, একদম দূরে থাকুন।
এভাবে প্রতি বছর আমাদের খেলা হয়। তো বাচ্চারাও খুব আনন্দ হয়, গার্ডিয়ানদের, অভিভাবক অভিভাবিকাদের খেলা থাকে, সেগুলো আজকে হবে, আজকে দেখতে পাবেন। তার মধ্যে আমার তো
শুরু
বৌমা আসেনি, অতএব অভিভাবিকা হিসাবে আমি খেলেছি, আবার টিচারদের সঙ্গেও আমি খেলেছি, দুবার সুযোগ পেয়েছি, কিন্তু উইকেটে বল লাগাতে পারিনি।
শুরু হতে যাচ্ছে স্ট্যান্ডার্ড ফোর বালক বিভাগে ব্যাং লাফানো কম্পিটিশন। ইতিমধ্যে খেলাধুলা পরিচালক
একটা উইকেট পোতা থাকবে, তাতে বলটা লাগাতে হবে।
দাঁড়িয়ে সকল ছাত্রছাত্রীদের নেওয়া হয়েছে।
অনেকে পেরেছে, অনেকে পারেনি।
বালক বিভাগ বক্স প্রথম হয়েছে আয়ুব মাইতি। বালিকা বিভাগে আলো দৌড়ে প্রথম হয়েছে আফিয়া খাতুন, সেকেন্ড যাচ্ছে স্ট্যান্ডার্ড ফোর বালক বিভাগে বক্স
মাঝখানে একবার চা বিস্কুট খাওয়ার ব্রেক দিয়েছিল। আর প্রতিদিন মানে বৃহস্পতি বৃহস্পতি শুক্র শনি প্রতিদিন লুচি ঘুগনি স্কুল থেকে খাওয়াচ্ছে আমাদের।
সবাই সামনের দিকে দেখো।
মানে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত আমরা মাঠে থাকি। স্কুল মাঠ, এটা আমাদের স্কুল মাঠ। এটা ব্যাঙ লাফানো, ব্যাঙ রেস, ব্যাঙের মতো ওই পা ধরে ধরে যে যত দূর পারবে আসতে।
অনুকূল
একটা নির্দিষ্ট জায়গা করা আছে, ওখান পর্যন্ত যে যেতে পারবে সেই ফার্স্ট। খুব আনন্দ পায় ওরা।
বালক বিভাগে
এবারে গার্ডিয়ানদের খেলা হচ্ছে। একটা উইকেট পোতা আছে, ওর মধ্যে বলটা মারতে হবে, আর ড্রপ করে মারা হলে হবে না। তিনবার করে সুযোগ দেওয়া হয়েছে, তিনবারের মধ্যে যে লাগাতে পারবে, যে যত বেশি লাগাবে সেই ফার্স্টে দোরগোড়ায় যাবে। তো গার্ডিয়ানদের মধ্যে তিনজন গার্ডিয়ান পেরেছে, আর আমাদের টিচারদের মধ্যেও তিনজন টিচার পেরেছে, একদম সমান সমান।
হাততালি দাও, হাততালি দাও।
অনেক গার্ডিয়ান আসেনি, ঠান্ডাটা একটু পড়েছে তো অনেকে আসেনি, আবার বাচ্চাকে নিয়ে আসা নিয়ে যাওয়া। ওই পেছনে অভিভাবকদের লোহার বল ছোড়া প্রতিযোগিতা হচ্ছে।
আবার আবার ড্রপ।
এই দুদিন ধরে যে খেলা ছিল, অনেক রকমের খেলা, সেই ছোটদের বল থ্রো, তারপর গুলি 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 চামচ হয়নি এবারে, চকলেট দৌড়, এমনি রান, হ্যাঁ অনেক কিছু খেলা।
এ নাম দেবে না বলেছিল।
এই যে আমি আমিও খেলছি, তো এটা অভিভাবকদের সঙ্গে খেলছি। লাগাতে পারিনি, তিনবার সুযোগ দিল কিন্তু লাগাতে পারিনি। এখানে অভিভাবকদের লোহার বল থ্রো হচ্ছে, যার যত দূরে বলটা ড্রপ করবে সেই ফার্স্ট হবে।
এবং হয়েছে সর্বত্র প্রথম হয়েছে সঞ্জিত মন্ডল বাইশশো চার ইঞ্চ এবং থার্ড হয়েছে পাঞ্জাবি লরেন বাইশশো পাঁচ ইঞ্চ খান, সেকেন্ড হয়েছে বাইশশো চার ইঞ্চ এবং থার্ড হয়েছে।
এই যে আমাদের হেড স্যার, বয়স পঁচাশির বেশি, এখনও স্ট্যামিনা দেখুন। উনি আগে হাই স্কুলের টিচার ছিলেন, রিটায়ারমেন্টের পর এখানে চলে এসেছেন। এখানে প্রায় দীর্ঘ আমার পঁচিশ বছর হলো, স্যারের মনে হয় প্রায় তিরিশের বেশি এখানে উনি চাকরি শিক্ষকতা করলেন।
উনি সুস্থ থাকুন, আমরা চাইছি উনি সুস্থ থাকুন। ওনার দীর্ঘায়ু কামনা করছি, যেন একশো পার করতে পারে। আমাদেরকে গাইড ভালো দেয়, ক্লাস করেন না কিন্তু গাইডটা ভালো দেন। এই যে স্যার আমাদের, এই দুজন স্যার মেরেছে বল, আরেকজন স্যারও মেরেছেন, তিনজন, মোট তিনজন ওই উইকেটের মাথায় বল ছুটতে হয়। ভিডিওটি কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ তাহলে আসি, পরে আসবো একটা ভিডিও।